সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, চোপড়া_কান্ড নিয়ে উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি, গোটা রাজ্য জুড়ে নিন্দার ঝড়। আর সেই ভিডিও ভাইরাল হতেই গোটা দেশ জুড়ে চোপড়া_কান্ড নিয়ে উঠেছে একেবারে নিন্দার ঝড়, জানিয়ে প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিভাবে একজন মহিলাকে রাস্তায় ফেলে এইভাবে মারা হয় তা নিয়ে গোটা দেশ জুড়ে ছিছি রব উঠেছে এবং পশ্চিমবঙ্গে তালিবানি শাসন জারি হয়েছে এমনই দাবি করেছে বিজেপি। এছাড়াও মধ্যযুগীয় নির্যাতন চলছে পশ্চিমবাংলায়, তা আরও একবার প্রমাণ হয়ে গেল। এই আবহে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে বিস্ফোরক মন্তব্য এবং দাবি করেছেন এবং কড়া অ্যাকশনের কথা জানিয়েছেন। কি হয়েছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, চোপড়ায় বিবাহ বহির্ভূত সম্পর্কের বিচারের নামে মহিলাকে মধ্যযুগীয় নির্যাতনের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করলেন করল বিজেপি। দর্শক, চোপড়া_কান্ডে কিভাবে একজন মহিলাকে রাস্তায় ফেলে এইভাবে তালিবানি শাসনের মতো মারা হয় এবং কেন নিজের হাতে আইন তুলে নেবেন তৃণমূল নেতারা তা নিয়ে প্রশ্ন তুলেন বিজেপি। আর এই নিয়ে একেবারে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করা হয়। দর্শক, সোমবার সকালে দিল্লিতে বিজেপির সদর দপ্তরে মমতার ইস্তফা দাবি করেন কেন্দ্রের কেন্দ্রের কেন্দ্রীয় মুখপাত্র তথা বিজেপির মুখপাত্র গৌরব ভাটিয়া। তিনি বলেন, পশ্চিমবঙ্গে তালিবানি শাসন জারি হয়েছে, তোষণ করতে করতে সংবিধান আর মানবাধিকার ভুলে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির মুখপাত্র তিনি একেবারে সরাসরি বলেন যে তোষণ করতে করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সংবিধান আর মানবাধিকার ভুলে গিয়েছে, এটা লজ্জার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারপরেই তিনি বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। দর্শক, এই আবহে গৌরব ভাটিয়া বলেন, পশ্চিমবঙ্গে জঙ্গল রাজের আরও একটি নজির প্রকাশ্যে এসেছে এবং আপনারা জানেন যে কিছুদিন আগেই সন্দেশখালিতে সন্দেশখালির ঘটনা নিয়ে উত্তাল হয়েছিল গোটা রাজ্য রাজনীতি এবং সন্দেশখালির মহিলাদের ওপরে কী ধরনের অকথ্য অত্যাচারের ঘটনা সামনে এসেছিল, সন্দেশখালির মা বোনেদের ওপরে কিভাবে অত্যাচার হয়েছিল তা নিয়ে গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে যায়। আর এরপরই গৌরব ভাটিয়া বলেন, পশ্চিমবঙ্গে জঙ্গল রাজের আরও একটি নজির প্রকাশ্যে এসেছে, যেমন সন্দেশখালি তেমন উত্তর দিনাজপুর। দর্শক, এই উত্তর দিনাজপুরের চোপড়ায় এক মহিলার সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, লাঠি দিয়ে তাকে রাস্তায় ফেলে বেধড়ক পেটানো হয়েছে, সঙ্গে আর এক ব্যক্তিকেও মারা হয়েছে। এই ছবি সমস্ত চ্যানেল, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় দেখা যাচ্ছে।
বড় প্রশ্ন হলো, আমাদের দলের সভাপতি জেপি নাড্ডা এই বিষয়টিকে গুরুত্ব গুরুত্ব দিয়ে উপস্থাপন করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় নিজের মতামত জানিয়েছেন। এরপরই ঘটনার বিবরণ দিয়ে তৃণমূলকে আক্রমণ করে তিনি বলেন, উত্তর দিনাজপুরে তৃণমূলের এক নেতা আছে, নাম তাজিমুল ওরফে জেসিবি। ইনি ভারতের সংবিধানে আস্থা রাখেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইনি বলেন দ্রুত ন্যায় দেব তালিবানি কায়দায়, তিনিই বিচার করবেন দ্রুত তালিবানি কায়দায়। নির্দেশে ইনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি বলেন, এমনই দাবি করেন বিজেপি যে তালিবানি কায়দায় দ্রুত ন্যায় দেব। মমতা বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আর ভারতীয় সংবিধানে আস্থা নেই। উনি নিজের পার্টিদের গুন্ডাদের ছাড় দিয়ে রেখেছেন, যা শরিয়া আইন বলবৎ করো। তবে তালি তালিবানের রাজত্ব চলছে, খাতা না বই, মমতার গুন্ডারা যা বলবে তাই সব। প্রকাশ্যে উনি এক মহিলাকে লাঠিপেটা করছে। এটা তখনই হতে পারে যখন আপনি তৃণমূল নেতা, কারণ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীরব সমর্থন রয়েছে। বাংলার জনতা বাংলার জনতা মমতায় আতঙ্কিত। জেপি নাড্ডা বলেন, বাংলার জনতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আতঙ্কিত। জঙ্গলরাজ দেখতে কেমন হয়, একেবারে মমতার রাজত্বে রাজত্বের মতো দেখতে হয়। প্রত্যেকের জন্যই এটা উদ্বেগ। একজন মহিলা মুখ্যমন্ত্রী, যার কাছে স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, যিনি নিজে আইনমন্ত্রী, তিনি নিজের পার্টির গুন্ডাদের খোলা ছাড় দিয়ে রেখেছেন। জনতার নিরাপত্তা নিয়ে ওনার কোনো চিন্তা নেই। তৃণমূলের গুন্ডা নেতাদের নিরাপত্তা নিয়ে উনি ভাবেন, এরকমই মন্তব্য করেন বিজেপি নেতা জেপি নাড্ডা। প্রসঙ্গত, রাজ্যে রাজ্য সম্পর্কে লিভ ইন করার অভিযোগে এক দম্পতির ওপর নৃশংস হামলার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। এরপরই তৃণমূলকে তীব্র নিশানা করেছে বিরোধীরা। ভিডিওতে যে ব্যক্তিকে বাঁশের লাঠি দিয়ে মারতে দেখা গিয়েছে তাকে তাজমুল ওরফে জেসিবি হিসাবে চিনে চিহ্নিত করা হয়েছে। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার মাকামি টিএমসি নেতা বলে জানা গিয়েছে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে জানা গিয়েছে, কোর্টের সিদ্ধান্তের পর এই ঘটনা ঘটেছে। ভিডিও ভাইরাল হওয়ার পর অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পরে পশ্চিমবঙ্গ পুলিশ তাজমুলের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করে করে এবং তিরিশে জুন তাকে গ্রেপ্তার করা হয়। এই সময়ে চোপড়া টিএমসি বিধায়ক হামিদুর রহমান তাজমুল ওরফে জেসিবিকে জেসিবিকে রক্ষা করেছে। তিনি বলেন, ওই নারীর কর্মকাণ্ড অসামাজিক। আর তিনি বলেন, তাজমুলের সঙ্গে তৃণমূলের কোনো সংযোগ নেই। এই প্রসঙ্গে বিজেপির বিজেপি জেপি নাড্ডা সোশ্যাল মিডিয়ায় জানি জানিয়েছেন, দিদির রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। স্থানীয় সূত্রে জানা যায়, উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের দিঘলগাঁও এলাকায় এলাকার বাসিন্দা এক যুবক এবং যুবতী বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। ওই যুবক যুবতী দুজনেই বিবাহিত। তাদের পরিবারের পক্ষ থেকে এই নিয়ে আপত্তি জানিয়েও কোনো লাভ না হওয়ায় স্থানীয় পরিবারের পক্ষ থেকে বিষয়টি সমাধান করার জন্য শাসক দলের স্থানীয় নেতাদের সঙ্গে যোগাযোগ করা হয়। এই ব্যাপারে আঠাশে জুন এলাকায় একটি প্রাথমিক বিদ্যালয়ে সালিশি সভা ডাকা হয়। ওই সালিশি সভায় ওই যুবক যুবতী হাজির হতেই ঘটনাস্থলে উপস্থিত হন তাজিমুল ইসলাম। তাদেরকে আক্রমণ করে। ওই যুবক যুবতীকে তাজিমুল ঘুষি মেরে মাটিতে ফেলে দেওয়ার পর মাটিতে পড়ে থাকা অবস্থাতেই লাঠি দিয়ে বেধড়ক পেটানো হয় পেটানো শুরু হয়। যুবতীকে চুলের মুঠি ধরে মাটিতে হিঁচড়ে নিয়ে লাঠি পেটার পাশাপাশি দুইজনকে লাথি ঘুষি মারতে থাকে তাজিমুল। আশেপাশে প্রায় শ দুয়েক মানুষ দাঁড়িয়ে এই ঘটনা দেখলেও তাজিমুলকে আটকানোর চেষ্টা কেউ করেনি। প্রায় আধ ঘন্টা ধরে ওই যুবক যুবতীকে পেটানোর পর হুমকি দিয়ে তাজিমুল তার দলবল নিয়ে এলাকা থেকে চলে যায়। এই দিন সকাল থেকেই ওই মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যা নিয়ে গোটা দেশ জুড়ে দর্শক নিন্দার ঝড় উঠেছে এবং বিজেপি নেতাকর্মীরা বা বিজেপির নেতারা দাবি করেছেন যে বাংলায় এই ধরনের মধ্যযুগীয় শাসন এবং তালিবানি শাসন চলছে। দর্শক, এই ঘটনা নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।